আমি বলছি ভাগ্য গণনা করতে যে জিনিসগুলো লাগে, তোমাকে কি আমি ঝাড়িয়ে দিয়েছিলাম কদিন? তুমি কি ওই মা বলছো? দেখো আমি পিঠে খাচ্ছি ওই আখের গুড় দিয়ে, ঠিক আছে, আখের গুড় দিয়ে পিঠে খাচ্ছি। আর কিছু ইম্পর্টেন্ট কথা বলবো অবশ্যই, তোমরা একটুখানি ভিডিওটা দেখো, সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখো। তো আমার মেয়ে যেহেতু গরম গরম নিয়ে আসলো, তো একটু খাই। তো এবার বলো মা দুটো পিঠে পাঠিয়ে দিন। কি করে পাঠাবো বলো তো বাবা, আমি বুঝতেই পারছি না কি করে পাঠাবো গো আমার বাবা মাগুলো গো। যদি পাঠাতে পারতাম সত্যি, যদি এই সিস্টেমটা যদি ভগবান করে দিত গো, এত সব সিস্টেম করে দিয়েছে এরকম। সেই দেখো না কালা জাদু হয়, মোবাইলের মধ্যে হাতটা ঢুকিয়ে দেবো, ওখানে পুট করে তোমরা টেনে নিয়ে নেবে। কিন্তু কি আমি কিন্তু জানো পৌষ সংক্রান্তি মানে পুরো কোনো পিঠে পিঠে কিছু করতে পারিনি। এই যে আমার কপালে এটাই জুটেছে, তাও আমি এনেছি, আমি করতে পারিনি। আমার মেয়ে আর তোমাদের বাবা আছেন, ওনারা ওই গরম গরম একদম বানিয়ে দিচ্ছেন। আর আমি মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু ওই পিঠের সাথে মিষ্টিটা একটু ভালো লাগছে, পেটটাও খালি ছিল, একটু খেয়ে নিলে ভালো হবে, তাই না? আমি পুলি পিঠে বানাবো, নারকেল আনতে হবে, শুধু নারকেলটা আনলে হয়ে যাবে। ভাপা পিঠে খেয়েছো? আমাদের বাপের বাড়িতে ভাপা পিঠে আমার মা যত রকমের পিঠে আছে সব রকম পিঠে বানায়, জানো তো। তো সেদিনটা খুব মকর সংক্রান্তির দিন আমি খুব মনে করেছি আর কেঁদেওছি। সেদিন আমি লাইভেও করেছিলাম তোমাদের সাথে। তো কিছু মা লাইভ দেখছিলাম, ওরা পিঠে বানাচ্ছিলো। আমি বললাম মা পিঠে বানাচ্ছ? বলছে হ্যাঁ। উনি বললেন যখন আমি যাব উনি আসবেন। কি মাটার নাম, চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, যাদবপুরে উনি থাকেন, মানে যাদবপুরে না কোথায়, কলকাতা না কোথায়, ঠাকুরের কোন দিকে থাকেন, কাছাকাছি থাকেন। উনি কৃষ্ণকালী মার মন্দিরে গেছিলেন যখন সোনা মা থাকতেন, তখন ওদের সাথে সোমবার গেছিলেন, ওদের সাথে খুব অবহেলা করেছে, মঙ্গলা মা খুব খারাপ ব্যবহার করেছে। উনি সেটা ভিডিও করে ওনার নিজের চ্যানেলে ছেড়েছেন। তো ওই মায়ের লাইফে আমি বললাম মা পিঠে করছো? উনি বললেন উনি খুব আসবেন, আজ 2 মাস ধরেই বলছেন আমাকে, ভিডিও করেও বলেছেন, আর আমাকে হোয়াটসঅ্যাপে উনি কথাও বলেছেন যে মায়ের কাছে, শিবশ্যামা মায়ের কাছে আসবেন। বলছে মা এবারে গেলে তোমার কাছে পিঠে নিয়ে যাব। হ্যাঁ হলো আচ্ছা ঠিক আছে। তো দেখো এই লাইভ করতে করতে যেহেতু নিয়ে এলো মা, মানে তোমাদের সঙ্গীতা মা, খাইয়ে নিচ্ছি একটু, হ্যাঁ না দিয়ে দিন পরে দিব মা না, আচ্ছা ওই জন্য ভাগ্য গণনা করতে না। দেখো এমনি ঝাড় ফুঁক যা যা বলো আমি করে দিতে পারবো, কিন্তু যেটা আমার টাকা দিয়ে করতে হবে আমি কোথায় পাবো মা বাবারা বলো তো তোমরা?
ফোন নাম্বার ছড়াচ্ছে, ভিডিও দেখছো, তোমরা ফোন করছো, যখন যার যে সমস্যা কি আমি করে দিচ্ছি না বলো তো? ঝাড়ি ফুঁকে দিচ্ছি তো, ভিডিও কলিং করে তোমাদেরকে সমাধানটা করে দিচ্ছি তো। তোমাদের কি সমস্যা হচ্ছে টুকটাক আমি তোমাদের কপাল দেখে হাত দেখে সেগুলো বলেও দিচ্ছি এবং কীভাবে করতে হবে সেগুলো টোটকাও বলে দিচ্ছি। তোমাদের ঘরে যদি সেই ওষুধগুলো থাকে সেগুলো কাজে লাগিয়ে তোমরা বাঁচাতে পারবে। কিন্তু এমন বড় বড় সমস্যা ফোনের মাধ্যমে হয় না। ভাগ্য গণনা করলে কি হয়, ডিটেলসে যখন আমি জানতে পারবো যে তোমার ভাগ্যের মধ্যে কী কী ভালো মন্দ খারাপ সব ধরা পড়বে, তখনই আমি ওষুধ মেডিসিনটা ঠিক দিতে পারবো, তাই না? নাহলে এমনি আইডিয়া করে কী ঢিলটা মারবো বলো তো? কখনোই না, হিতে বিপরীত হয়ে যাবে তো, বুঝতে হবে সেটা। খুব সুন্দর নরম নরম হয়েছে গো। মঙ্গলমা একটু পিঠে খাও, যদি একটু সুবুদ্ধি আসে তোমার, বুঝলে? মঙ্গলমা তো নারকেল পেয়েছে অনেক, একটু পিঠে পিঠে খাও আর ভক্তদের একটু খাওয়াও। আমি এরকম পেলে আমি ভক্তদের খাওয়াতাম। একটু লাইভ টাইভ করলে কী বলো তো গো, তোমাদের সাথে একটু ভালো লাগে, মনটা ভালো লাগে। সারাদিন এত ঝাড় ফুঁক ভক্ত দেখা, মানে নিত্য নতুন সমস্যা নিয়ে আসছে, কোথা থেকে না কোথা থেকে আসছে না, বোর হয়ে যায়, বুঝেছো তো? যতই আমি ভিডিও ছাড়ি মনে হয় লাইভ না আসলে না মনটা আমার শান্তি হয় না। তোমাদের সাথে দুষ্টু মিষ্টু কথা বলি, খারাপ ভালো মন্দ কমেন্ট পড়ি, সব কিছু নিয়েই আমি চলি, ঠিক আছে? মা আপনি খুব ভালো। আচ্ছা দেখো, আমি ভালো মন্দ সব নিয়ে চলি। যারা আসছেন, যাদের যা সমস্যা হচ্ছে তাদেরকেও ভিডিও দেখাই না আমি, বলো? দেখাই তো। এই বাবার এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, বাবার এই সমস্যাটা আমি ভালো করতে পারবো কিনা সেটাও বলে দিচ্ছি, এতদিনে আমি ভালো করে দেবো সেটাও বলে দিচ্ছি। কিন্তু মঙ্গল আমাকে সেটা করছেন তোমরা বলো তো যুক্তি দিয়ে? উনি যাদের কাজ হচ্ছে না মায়ের নাম জপ করে করে সেইগুলো উনি ভিডিওতে দেখাচ্ছে। আর দেখবে ভিডিও করার সময় যেগুলো কথাগুলো উঠছে, মা আমার একটু দেখো, মা আমার এই, কেউ কাঁদছে হাউমাউ করে, কেউ বাচ্চার জন্য কাঁদছে, কিন্তু ভিডিওতে কিন্তু শোনা যাচ্ছে সেগুলো সব। লাইভ ভিডিও করুক এমনি ভিডিও করুক শোনা যাচ্ছে কি না? তখন উনি একটাই কথা বলছে, দাঁড়াও ত্রিশূলটাকে জাগিয়ে নিই, পুজোটা করে নিই, মাকে একটু জাগিয়ে দিই, তারপরে তোমাদের সমস্যাগুলো বলবে। তাহলে তোমার যখন যে সমস্যাগুলো মানুষ, আমি বলি কি, ওদের তো যাদের ভালো হয়ে গেছে তাদেরটা কি তোমার আগে দেখা দরকার? তাদেরটা তুমি পুজো টুজো সব কিছু হওয়ার পরেও দেখতে পারো, শুনতে পারো, ভিডিও করে ছাড়তে পারো, ওরা তো পালিয়ে যাচ্ছে না। কিন্তু যাদের সমস্যাগুলো এতবার যাচ্ছে যখন হচ্ছে না, তাদেরগুলো তোমার দেখা আগে উচিত। যখন খারাপের সময় আগে আমাদেরকে থাকতে হবে, ওর তো ভালোটা হয়ে গেছে, ওরটা পরে পরে শুনবো। তুমি শুনে ভিডিও ছাড়ছো, খালি ভিডিও লোক দেখুক কার কী কাজ হচ্ছে। এত এত মানুষ, কোটি কোটি বলছে, এই লাখো লাখো মানুষ যাচ্ছে, আর যাদের সমস্যাগুলো হচ্ছে না, এখানে সেখানে বসে আছে, হাঁপাচ্ছে, শ্বাসকষ্ট, ঘুমিয়ে পড়ছে, শুয়ে রয়েছে, বসার ক্ষমতা নেই, তাদেরগুলো তো তুমি দেখো। সেগুলো যদি না ভিডিও ছাড়ো, ছেড়ে দাও, ভিডিও ছাড়তে হবে না তোমাকে, তুমি তো ভিডিও ছাড়লে ফেসে যাবে। কেন ভিডিও ছাড়লে ওখানে বলবে, এ মা আমি 17 বার এসেছি, মা আমি 18 বার এসেছি, মা তুমি এই খাইয়েছো, তুমি সেই খাইয়েছো, মা আমার না ভালো হয়নি, বা মা আমার বেড়েছে, এই যে কথাগুলো ভিডিওতে তো উঠে যাবে। সেগুলো উনি এত শিয়ানা, উনি এত শিয়ানা, সেগুলো কিন্তু উনি বলবেন না, আর সেগুলো তুলবেনও না। ওইগুলো কি করবে, ওই যে জায়গায় জায়গায় মানুষকে ইয়ে করে করে রেখে দেবে। ওই যে বললাম, মা মানুষকে সান্ত্বনা দিয়ে দিয়ে রেখে দেবে যে দাঁড়া ত্রিশূলটা জাগিয়ে নিই, তোদেরটা পরে শুনবো, পরে বলবি, এই যে কথাগুলো বলছে। তারপরে যাদের কাজ হচ্ছে তাদেরগুলো তুলে ধরলো, রিপিট করে তাদেরকে শুনিয়ে সানিয়ে সব কিছু দেখিয়ে দিল। দেখিয়ে দিয়ে এবার এই পুজো টুজো হয়ে যাওয়ার পর এবার ওই যে লাস্টের সময় কী করছে, যাদের কথাগুলো শুনবে বলেছে তাদের কিন্তু শুনছে না কথাগুলো, ওই ত্রিশূলটা ছোঁয়াচ্ছে, ঠেলে বের করে দিচ্ছে, বলে কিচ্ছু বলতে লাগবে না, কপালে ত্রিশূল ছোঁয়াবি সব বুঝে নেবে ত্রিশূল। আচ্ছা বলো তো, তোমরা কত দূর দূরান্ত থেকে মায়ের কাছে যাচ্ছ, কত জার্নিং করে, তাই না, কত খরচা করে, কত শরীরে ধকল দিচ্ছে, মায়ের মন্দিরে পৌঁছাচ্ছ কিসের জন্য? তোমার যে সমস্যাটা মাকে একটু জানাবে বলে। এবার ঠাকুরকে তো মনে মনে আমরা জানাচ্ছি, সে কৃষ্ণকালী মা হোক, shiv Shama maa হোক, আমরা তো মনে মনে অবশ্যই বলছি, কিন্তু যে আমি যে আছি এখন সেবিকা, ওখানে যে মঙ্গলা মা সেবিকা আছেন, ওকে যদি বলে যদি তোমরা শান্তি পাও, পারি না পারি পরের প্রশ্ন, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচা করছে হসপিটালে গিয়ে, রোগ কি ভালো হয় সব? আবার যার ভালো হচ্ছে হয়ে যাচ্ছে, তাহলে সেটার জন্য না। কিন্তু প্রত্যেকটা মন্দিরে গেলেই কি রোগ সব ভালো হবে? নাও হতে পারে, আবার হয়েও যেতে পারে, সেটার জন্য না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মঙ্গলামায়ের কথাগুলো তো শোনা উচিত। উনি খালি বলছেন তোরাও বাঁচ, আমাকেও বাঁচতে দে, এত এত ভক্ত যদি আসে, মানে ভক্ত গিয়ে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার, তাহলে আমার প্রশ্ন এখানটায় ওনারই যুক্তিতে কথা বলছি, তাহলে উনি ভিডিও করে বলুক যে 2000 3000 করে ভক্ত আসুক, তুমি বা এত ভক্ত নিচ্ছ কেন? তুমি যদি না নিতে দেখতে পারবে তাহলে এত ভক্ত নেওয়ার কোনো প্রয়োজনই নেই তোমার, তাই কি না? আমার কি যুক্তিটা খারাপ? যেমন আমি এখানে বলেছি আমার এতগুলো ভক্ত, কারণ আমি এত ভক্ত দেখতে পারবো না, আমার যখন ছেলে বড় হবে তখন আরও আমি ভক্ত বাড়িয়ে দেবো, তাই কি না? আমার ছোট ছেলে, আমার সংসার ধর্ম অনেক কিছু আছে, আমার বাচ্চাগুলো ছোটো ছোটো, যখন আমার বাচ্চাগুলো নিজের মতন একটা তৈরি হয়ে যাবে তখন আমার ছাড়া হাত পা, তখন ভক্ত সেবা আরও করতে পারবো। যখন একটা আমি মায়ের সেবিকা, মানে আমার বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য একটা কোনো রান্না বান্না করার জন্য, ঘরদোর পরিষ্কার করার জন্য একটা লোক রাখতে পারবো, আমি এখনও রাখতে পারি, কিন্তু আমার তো এত টাকা নেই যে আমি একটা লোক রাখবো। একটা মানে সেবিকা রাখতে গেলে, মানে আমার ঘর দোর দেখাশোনা করা, বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, একটু রান্নাবান্না করে দেবে, তাহলে তাকে তো দুটো পয়সা আমাকে দিতে হবে। সে তো এমনি এমনি করবে না, তারও তো পেট আছে, তারও তো সংসার আছে, তাই কি না? তাহলে তাকে আমার দুটো পয়সা দিতে হবে, তাহলে সেই পয়সাটা আমার কাছে নেই বলে আমি এখন নিচ্ছি না। এক মাস নেবো, দিয়ে দেবো, সামনের মাসে খাবার আমার টাকা থাকবে না বা তাকে আমি দিতে পারবো না, তাহলে এইভাবে কথা শোনার কোনো দরকার নেই। যখন আমার টাকা পয়সাগুলো হবে নিশ্চয়ই তখন আমি একটা ভালো লোক রাখবো, তখন আরও ভক্ত সেবা করতে পারবো, আরও ভক্ত নিতে পারবো, তখন মা আরও ভক্ত আনবেন, তাই না? এখন আমার যতটা ওয়েট, আমি যতটা ভক্ত দেখতে পারবো ততটাই মা ভক্ত পাঠাচ্ছেন আমাকে। shiv Shama maa জানেন তো, shiv Shama maa তোমাদের জানেন যে এখন আমি কতগুলো ভক্ত নিতে পারবো, তাই উনি ততগুলোই ভক্ত পাঠাচ্ছেন। দেখো ব্যাপারগুলো, কথাগুলো বোঝার বিষয় আছে। জয় shiv Shama মায়ের জয়। ভালো করে ভিডিও দেখবেন, উনি বলেছেন মায়ের নাম জপ করতে সব কিছু ঠিক হয়ে যাবে। আমিও সেটাই বলছি, মায়ের নাম জপ করে সব কিছু ঠিক হয়ে যাবে বা মানলাম, তাহলে উনি ত্রিশূলে ছোঁয়াচ্ছেন কেন? তুলিমা, তুমি যে কমেন্টটা করছো যে মঙ্গলামা বলেছেন যে মায়ের নাম জপ করতে সব ঠিক হয়ে যাবে, তাহলে উনি ত্রিশূলে ছোঁয়ার কেন দরকার ছিল? ত্রিশূলটা উনি ছোঁয়াচ্ছ কেন? এর প্রশ্নের আগে উত্তর দাও তুমি, বেশি তুমি অনেক খুব বার পাচ্ছ তুমি, বলো ত্রিশূলটা তাহলে ছোঁয়াচ্ছেন কেন? মায়ের নাম জপ করে সব ঠিক যখন হয়ে যাবে ত্রিশূলটা কেন ছোঁয়াচ্ছেন? পুলিশ বাবা তো বলে দিল, শুনলে না? এখন তো শোনালাম লাইভ ভিডিওতে, আমি তো পুরোটা লাইভ ভিডিও শোনালাম। পুলিশ বাবা কি বললো? কি বললো পুলিশ বাবা? যে ত্রিশূলটা আর বুড়ো আঙুলটা একটা বাহানা, ওটা কিচ্ছুই না। ত্রিশূলটা হয়তো কালা জাদু করে রেখেছে, কিন্তু আগে ত্রিশূল চলে গেছে, এবারে ত্রিশূলটা ওই একই সিস্টেম। কিন্তু মায়ের নাম জপ করে যদি ভক্তদের কাজ হয়, ত্রিশূলটা সেই মানুষটাকে সে ছোঁয়াচ্ছে, সেও মায়ের নাম জপ করছে, কাজ হচ্ছে, বলছে ত্রিশূলে কাজ হচ্ছে। এই যে অ্যাক্টিংগুলো একটু মঙ্গলামাকে করতে না বলো, মঙ্গলামার এই অ্যাক্টিংগুলো পছন্দ হয় না আমাদের, বুঝেছো? তুমি বলেছিলে না তুলিমা, তুমি কি বলেছিলে যে আদালত উপরে বলে একজন আছে? সত্যি আদালতে একজন আছে। এই যে এত কথা বলছি, এত বোঝাচ্ছি, তোমাদের কানে ঢুকছে না, কিন্তু আদালত সত্যি আছে, উপরওয়ালার আদালত। এই যে দেখো, এনার হাতে কখনো কেউ ছাড় যায় না, সময় আসলে ঠিক উনি তার হিসেবটা বুঝে নেন। হ্যাঁ, কিন্তু ততদিনে এই যে ভক্তগুলোই মরে যাচ্ছে কালা জাদু হয়ে হয়ে, বুঝেছ? ততদিনে এই ভক্তগুলো মরে যাচ্ছে। তুমি পুরো লাইফটা আমার দেখলে নিশ্চয়ই আজকে, যে আমি অনেক আছে পুলিশ বাবা পুলিশ মা যা যা বলেছেন মঙ্গলা মাকে নিয়ে, আমি অবশ্যই ছাড়বো। আর কেন ছাড়ছি? কারণ উনি নিন্দে করছে মঙ্গলা মাকে নিয়ে, আমার কাছে ঠাকুরের পেদাত আছে সেটাও বলছেন, আবার মঙ্গলা মাকে গিয়ে কী করে উনি চুমু খাচ্ছেন? খেলে খেলে তাও লাইভ ভিডিওতে খাচ্ছ, তাহলে কেন আমরা বলবো না? পয়েন্টটা তো উনি তুলে দিয়েছেন এই কথাটা বলার জন্য, তাই কিনা বলো তো shiv Shama মায়ের ভক্তরা? হ্যাঁ বাবা, তোমার ছড়াটা খুব ভালো হয়েছে, আমার এই হোয়াটসঅ্যাপে আছে, তাহলে আমি শুনিয়ে দিতাম। ছড়াটা একটু লেখো না এখানটায়, একটু দেখে দেখে জপ লিখে দাও। আমার এই হোয়াটসঅ্যাপে আছে, আমি তাই বলতে পারছি না, ভুলে গেছি। তুমি একটু ছড়াটা একটু লিখে দাও। মঙ্গলামায়ের ছড়াটা কিন্তু খুব সুন্দর তুমি বানিয়েছো, একটু আমাকে লিখে দাও।
না, আমি ভুলে গেছি বাবা, না বললে লাইভ থেকে চলে যাচ্ছে, আমি তো ভুলে গেছি। আমার এই হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো তুমি, হোয়াটসঅ্যাপে আছে, ঠিক আছে? তুমি একটু আমাকে মনে করিয়ে দাও, তুমি বলে দাও, আমি ওখান থেকে পড়ে নিচ্ছি। তুমি যেখানে লিখেছো তুমি তো নিশ্চয়ই ডিলিট করোনি, তুমি ওখান থেকে বলো, ঠিক আছে? খুব সুন্দর ইনি একটা মঙ্গলা মা কালী ছড়া বানিয়েছে, বুঝলে, আমার খুব ভালো লেগেছে। একটু লেখো এখান থেকে, মনে করিয়ে দাও। আমি তুমি সোমা ওয়ালকেও লিখেছিলে এই ছড়াটা, আমি জানি, আমার খুব ভালো লেগেছে, তুমি আমাকে পাঠিয়েছো স্ক্রিনশট করে, তুমি একটু বলে দাও, আমি এক্ষুনি বলে দিচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর ছড়াটা হয়েছে, কী যেন ছড়াটা, সত্যি কথা বলতে জানি না কবে কার চোখ খুলবে, যখন কে চোখ খুলবে সব নিঃস্বর দিকে এগিয়ে যাবে। উনি সম্পূর্ণ কালা জাদু করছেন। আমার প্রশ্ন হচ্ছে উনি একদিন কেন একটা বামন এনে পুজো করছেন না? এই যে মঙ্গলবার অমাবস্যা পড়েছে, কটা সন্ধে, রাত 8টা থেকে না কটা থেকে পড়েছে, ঠিক আছে? সারাটা রাত থাকবে মঙ্গলবার অমাবস্যা, সকালবেলা সারা দিন থাকবে বুধবার অমাবস্যা, সন্ধেবেলা কটার সময় অমাবস্যাটা ছেড়ে যাচ্ছে, তাহলে বুধবার দিনটাও পুজো হচ্ছে, আর আমরা রাত্রেবেলা পুজো করে নেবো। অমাবস্যার প্রকৃত পুজো হলো রাত্রেবেলা। আমরা প্রত্যেক মাসে মাসে রাত্রেবেলা করে পুজোটা করি, আবার সারাদিনও করি। মঙ্গলবার পড়েছে সারাদিন পুজো হবে, মায়ের ভর হবে, বুধবার দিনও মায়ের ভর হবে। আর ভরের দিনগুলোতে খুব মা মিরাক্কেল করেন। ধ্বংস হচ্ছে আমাদের এই দেশ, আমরা ওদের চিনতে পারছি না, বলতে পারছি না। তারপরেরটা বলো। তো এই অমাবস্যাতে অন্তত মঙ্গলামা একটা বামন আনুক। জাগ্রত মন্দির আছে, উনি কোনো বামন আনছেন না, পুজো করছেন না, নিজে উনি পুজো করতে জানেন না, তাহলে কেন আমরা শুনবো? উনি সেগুলো করে ভিডিও করে ছাড়ছেন বা কেন? ওনার তো ভিডিও করে তাহলে ছাড়া উচিত নয় সেগুলো, তাই না? ওনার ভিডিও করে তো যদি ভুল ভিডিওটা ছাড়ছে কী কারণে? যাতে ভুল ঠিকটা মানুষ বলবে কমেন্ট করে, তাই না? এবার আমরা কমেন্ট করছি, আমরা ভিডিও দেখি, ভিডিও করি মানে ভিডিওতে বলছি, তাহলে উনি বা কেন শুধরাচ্ছেন না? ওনার তো বামন এনে পুজো করা উচিত। উনি তো হ্যাচারি রোডে নিজেই বলেছিলেন যে প্রত্যেক মাসে যজ্ঞ করব, বলেননি উনি? দেখো তো সেই ভিডিওগুলো ঘাঁটো তো। তাহলে উনি কেন এখনও সেই একবার কি মা ওনাকে বললেন যজ্ঞ করতে? কৃষ্ণকালীমা যখন সোনামা কৃষ্ণকালীমা ছিল তখনই উনি যজ্ঞ করলেন নিজের মতন হুং হুং করে, আবার সেই যজ্ঞের আগুন উনি ডেগালেন, উনি সেই যজ্ঞের আগুনটা ডেগিয়েছেন, ডেগিয়েছেন কি না? তাহলে ভাইরাল হওয়ার জন্য উনি কী না কী করেছেন? তাহলে এতদিন কি আর কৃষ্ণকালী মা ওনাকে বলেননি যে যজ্ঞ করতে বা বামন এনে পুজো করতে? হ্যাঁ, উনি জাগ্রত মন্দির বলছেন, মা চলন্ত, মা জীবন্ত।
ছড়াটা একটু একটু করে না লিখলে যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, বলো, তারপরেরটা বলো তুমি, তারপরেরটা বলো। ধ্বংস হচ্ছে আমাদের এই দেশ, আমরা ওদের চিনতে পারছি না, বলতে পারছি না। তারপরে বলো, তুমি শুধু বলেছিলে আমার কি কি হবে, কিন্তু আমাকে একটু ঝেড়ে দাও নাই মা, কালকের কল করব। আচ্ছা ঠিক আছে, আমি আজকে ঝেড়ে দেবো, ঠিক আছে। কমেন্টটা ভালো করে একটু পড়ে দেখো। পড়লাম তো, কমেন্টটা পড়েছি বাবা। এবার উনি শুধরাবেন কি না শুধরাবেন ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা ওনার ভালো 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 দেখছি, ভালো নিশ্চয়ই ভিডিও করবো। ওনার আমি কটা জিনিস ভালো দেখেছি, আমি সেটাকে নিয়ে ভিডিও করব। মঙ্গলা মায়ের কটা জিনিস ভালো দেখেছি, সত্যি আমি ভিডিও করব যে এই জিনিসগুলো আমি ওনার ভালো দেখেছি, ঠিক আছে। উনি শুধরানোর চেষ্টা করছেন। ওই লুচি মা আছে না, লুচি মা, ওই লুচি মা অনেকটা ওনাকে শুধরিয়ে দিয়েছেন, ঠিক আছে। আমি নিশ্চয়ই করবো। আমি ভালো দেখলে ভালো বলি, খারাপ দেখলে খারাপ বলি। তো তুলিমা, তুমি আমাকে অত উল্টোপাল্টা কমেন্ট করবে না, তোমাকে বুঝতে হবে, বোঝার বিষয়। তুমি পারলে মঙ্গলা মাকে বোঝাও যে উনি এগুলো তো পাল্টাতেই পারেন, তাই না? এগুলো উনি পাল্টা, আমি মনে করি।